ত্রিপুরার ধূপতলি মঙ্গলকুমার পাড়ায় একটি বাড়ির যেখানে কোনো বিদ্যুৎ কানেকশনই নেই, সেখানে 1286 টাকার বিদ্যুৎ বিল এসেছে। ওই বাড়ির মালিক অভিযোগ করেছেন, সরকারের পক্ষ থেকে নাগরিকদের উপর এমন ভুল বিলিংয়ের ঘটনা একেবারেই অগ্রহণযোগ্য। বিজেপির শাসনকালে তেমনই আরও অনেক ঘটনা উঠে আসছে, যেখানে দুর্নীতি আর তামাশা চলছে। তবে প্রশ্ন উঠছে, সাধারণ মানুষ কি আদৌ তাদের অধিকার পাচ্ছে? সঠিক তদন্ত ও পদক্ষেপের আশায় সাধারণ মানুষ। সেই ব্যাপারে বাড়ির মালিক নিউজ অনুসন্ধান চ্যানেলের editor in chief Suman ভট্টাচার্যকে এ ব্যাপারে টেলিফোনিক প্রতিক্রিয়া ব্যক্ত করলেন। দেখুন বিস্তারিত এই প্রতিবেদনে। Bureau report, news Anusandhan.
News অনুসন্ধান থেকে বলছি, আপনি বিশ্বজিৎ মুরাসিং দাদাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আমাদের কাছে একটা অভিযোগ আছে যে আপনার বাড়িতে নাকি বিদ্যুৎ নেই, তারপরে ফলস একটা মিটার, মেইন সুইচ লাগানো আছে, কিন্তু আপনার বাড়িতে কোনো বৈদ্যুতিক সংযোগ নেই, মানে কারেন্ট নেই আপনার বাড়িতে, কিন্তু আপনার বিল আসছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটা কি আদৌ কি ঘটনাটা সত্যি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, সত্যি, সত্যি। কিন্তু এটা ওই এখন আবার কইছে, এই এটার নাম কাইটা দিব কইতে আছে, তো তারা আবার ফোন করছে।
আচ্ছা, এমনি দাদা ঘটনাটা কি হয়েছিল একটু বিস্তারিত যদি আপনি কন, তাহলে আমরা নিউজটা করতে একটু ভালো হয় আর কি।
ঘটনা হইলো, প্রথমে তারা ওই মিটার, গ্যাং, কেবল তার এটি বয়ে দিয়ে গেছে।
হ্যাঁ। কারা?
এটা ওই কারেন্ট অফিস থেকে আইছে।
আচ্ছা, আচ্ছা, কবে নাগাদ বয়ে দিয়ে গেছে?
তারা কইতে আছে আর কি, মানে <clears throat> অফিস থেকে, আমরারে অফিস থেকে পাঠাইছে, আমরার দায়িত্ব এটা দিয়ে যাওয়ানোর, এরকম কইছে।
আচ্ছা।
তো মানে তারা কইছে
কতদিন হয়েছে দাদা এটা লাগাই দিয়ে গেছে?
এটা তো হইছে 1 বছর উপরে হয়ে গেছে গা।
বাহ, 1 বছর। আচ্ছা, কি কি লাগাই দিয়ে গেছে? শুধু আপনার মেইন সুইচ একটা লাগাই দিয়ে গেছে না?
যে সময় দিয়া গেছে ওই সময় তারা কইছে এক সপ্তাহের মধ্যে কারেন্ট আয়া পড়বো, এটা থাকলে এক সপ্তাহের মধ্যে তারা কারেন্ট আয়া লাগাই লাইন দিয়া যাইবো। তো তারা আমরার এদিকে পাড়ার আরো ছয় ফ্যামিলি থেকে আধার কার্ড দিছে আর কি সবাই।
আচ্ছা। আর এটার বাবদে টাকা দিতে লাগবে আপনাদের?
না, না, টাকা লাগবে না, কোনো টাকা টোকা লাগবে না।
না, শুনলাম আমরা 500 টাকা করে নাকি নিতে সবাই থেকে।
না, না, টাকা লাগবে না, টাকা লাগবে না।
আচ্ছা।
তো এবার কারেন্ট তো আইছে না আর, এরপরে
মানে কোনো টাকা পয়সা নিছে না, না?
না, না, টাকা পয়সা, কোনো টাকা পয়সা নেই।
তো শুধু ওই মেইন সুইচটা লাগাই দিয়ে গেছে আর কারেন্ট দিব এরকম একটা আশ্বাস দিয়ে গেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু 1 বছর হয়ে গেছে কি এখনো কারেন্ট আইছে না?
হ্যাঁ, এরপরে এই যে সমকা আপনার এই যে মিটার টিটার যে সমকা বয়ে দিয়ে গেছে, এটা কয়েক মাস পরে এই কারেন্ট পোস্টও আয়া পড়ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
কারেন্ট পোস্ট আইয়া রাস্তার মধ্যে রাখছে।
আচ্ছা।
তো এবার কয়দিন পরে আবার পোস্টটা যদি কই জানি নিছে গা আবার।
ওই মানে লাইট পোস্ট গুলি আবার নিয়ে গেছে গা, না?
হ্যাঁ, হ্যাঁ, এটা আবার নিছে গা, কোন দিকে গেছে এটা আমরাও জানি না।
আচ্ছা, আচ্ছা।
এরপরে তার কোনো খোঁজ খবর নাই, যোগাযোগ নাই। এরপরে আবার কয়েক মাস পরে আবার আইছে, মানে জায়গাগুলি দেখতে আছে, কয়টা খুঁটি লাগবে এই কারেন্ট লাইনের আননের জন্য, এটা দেখছে, দেখে সেইটা এরপরে তারা কইছে, তোমরা এদিকে কারেন্ট কনফার্ম হইব, স্যাংশন হয়ে গেছে, কারেন্ট আইব, এরকম কইছে।
আচ্ছা, আচ্ছা।
এরপরে এই আমরা তো আর নিশ্চিত আছিলাম কারেন্ট আইব এবার, এবছর।
আচ্ছা।
দীর্ঘ বছর আমরা পূর্বপুরুষ থেকে এখানে আছি।
ওই তো আশা রাখছেন যে কারেন্ট আইব আপনাদের এখানে।
কারেন্ট আইব।
আচ্ছা, তো এখন
এখন দেখা গেছে যে এই মার্চ মাসে, এই মার্চ মাসে আমার নামে কারেন্টের বিল চলে আই পড়ছে।
হ্যাঁ। বাহ।
তো আমি তো অবাক হয়ে গেছি গা, কেমনে কারেন্টের বিল নাই?
মানে আপনার বাড়িতে কারেন্টের কানেকশনই দিছে না?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আপনার বাড়িতে মার্চ মাসে বিল আইছে। কত টাকা বিল আইছে দাদা?
1286 টাকা।
1286 টাকা বিল আইছে, বাড়িতে কারেন্টের সংযোগ নাই। আচ্ছা, যাক। তো এখন মানে
আমি পঞ্চায়েতের লোকেরে জানাইছি, আরো নেতারে জানাইছি, লোকাল, আমরা এরিয়ার লোকাল নেতাদের জানাইছি, তারা কইছে, "আচ্ছা, ঠিক আছে, আমরা কথা কইবো", এরকম কইছে আর কি।
আচ্ছা, এখনো কথা কয় তারা?
ওই তো এই দুপুরের দিকে, আজকে দুপুরের দিকে আবার ফাইনালি ভাবে কইছে, কয়, তুমি এটা নিশ্চিন্তে থাকো, তুমি এই বিলটার টাকা টুকা দেওয়া লাগবে না, আমরা তোমার নাম লিয়া কাটাই দিব, তুমি শুধু আমরা আধার কার্ডটা পাঠাও। তো আমি হোয়াটসঅ্যাপে আমার আধার কার্ডটা পাঠিয়ে দিছি।
আচ্ছা, আচ্ছা।
তো এখন নাম কাটিয়ে দিব কইতাছে তারা।
ও, আচ্ছা, ঠিক আছে। তাইলে বিশ্বজিৎ বাবু, আপনার এই বাড়ি কোনখানে? অ্যাড্রেসটা?
মঙ্গল কুমার পাড়া, ধুপতলি মঙ্গল কুমার পাড়া।
ধূপতলি, উদয়পুর না?
হ্যাঁ, কাকড়াবন ব্লক, গোমতী ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আচ্ছা।
আমরা এদিকে এখনো কারেন্টই আসে না, কিন্তু ওই বিলটা আইছে যে এটাই আমার হয়রানি হয়েছে আর কি, যে
স্বাভাবিক, এটা তো হয়রানি সবারই হইবো। হ্যাঁ। আমার বাড়িতে যদি কারেন্টের কানেকশন নাই দিয়া থাকে, তাহলে আমার নামে বিল কিভাবে ইস্যু হইব?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা ব্যাপারটা একটু দেখতেছি, আপনার ইয়ে করেন, এই কি জানি কয়।